শত বছরের সেই পুরনো ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মির্জানগর গড়ের মাঠ, পুরনো সেই বড় তেঁতুল গাছ। যার উত্তর দিকে আছে বড় দিঘি। ধারণা করা হয় জিনেরা এক রাত্রে এই দিঘিটা খনন করে গিয়েছিল। এই দিঘিটার পানি কখনো শুকায় না বলে অনেকে মনে করেন। সবুজের সমারোহে ঘেরা মেঠো পথ, এই পথ দিয়ে আসতে হয় মির্জানগর গড়ের তেঁতুল গাছের নিচে। দেখতে পাচ্ছেন সরু পথ, কতই না মনোরম সুন্দর দৃশ্য। কালের বিবর্তনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই পুরনো তেঁতুল গাছের বড় বড় ডালগুলো। কত মানুষ চলে গেল, নতুন প্রজন্ম এলো, তেঁতুল গাছটা আজও দাঁড়িয়ে আছে। এই তেঁতুল গাছের নিচে শায়িত আছে মির্জা পীর, যার নাম অনুসারে এই গ্রামটার নামকরণ করা হয়েছে মির্জানগর। এখানে অনেকেই মানত করতে আসে তাদের মনের আশা পূরণ করার জন্য। মির্জা পীরের মাজার। গরমকালে এখানে এক অন্যরকম অনুভূতি অনুভূত হয়। গরমের শীতল হাওয়া বইতে থাকে এই তেঁতুল গাছের নিচে। এর পাশেই আছে সোনাতলার মাঠ, সেখানে কৃষকেরা কাজ করেন এবং ক্লান্ত দেহ নিয়ে এই গাছের নিচে এসে বিশ্রাম করেন। সবসময় ছায়া ঢাকা থাকে, ঠান্ডা শীতল হাওয়া দেয় এই পুরনো তেঁতুল গাছ, যা আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এখনও কত প্রজন্ম দেখবে এই তেঁতুল গাছ, সেটা আল্লাহই ভালো জানে। পর্যটন কেন্দ্র হিসেবে যদি কারো দেখতে মনে চায় চলে আসবেন গড়ের মাঠ। মির্জা।